ভর্তা খেতে কে কে ভালোবাসেন? আমার তো যে কোনো ভর্তাই খুব ভালো লাগে। আর এরকম বর্ষার সিজনে যখন এই ভর্তাগুলো হয় খিচুড়ির সাথে, ওহ জোস। আর তাছাড়া গরম ভাতের সাথেও এই ভর্তাগুলো খুব ভালো যায়। তো আজকে আমি ঠিক এরকমই একটা ভর্তা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো চলুন চলে যাচ্ছি মূল উপকরণে। হ্যাঁ, আপনারা সবাই ভালো আছেন তো? দেখতেই পাচ্ছেন আমি কাঁঠাল দানা নিয়ে নিয়েছি। অনেকে এটাকে কাঁঠাল বিচিও বলে থাকে কিংবা কাঁঠাল বীজও বলে থাকে, যে যে নামেই ডাকুক না কেন। সেই কাঁঠাল দানাগুলোকে আমি খুব ভালো করে এখন পরিষ্কার করে নেব, মানে খোসা ছাড়িয়ে নেব। তো এই কাঁঠাল দানা দিয়ে কিন্তু আমি এর আগে অনেক রেসিপি মোটামুটিভাবে দেখিয়েছি কাঁঠাল দানা ভাজি করে। তো আজকে আমি সেই খোসা ছাড়িয়ে দুই ভাগ করে নিয়েছি এই কাঁঠাল দানাগুলোকে, নিয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন চলে যাচ্ছি কিচেনে। সেখানে একটা আমি কড়াই বসিয়ে দিয়েছি এবং সাথে জল গরম করতে দিয়ে দিয়েছি। তো আমার জলটা যখন গরম হয়ে গেল আমি সেই কাঁঠাল দানাগুলোকে দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিয়েছি অল্প একটু পরিমাণে লবণ। দিয়ে আমি এটাকে জাস্ট পনেরো থেকে বিশ মিনিটের মতো খুব ভালো করে সেদ্ধ করে নিব। তা আমার অলরেডি সিদ্ধ হয়ে গেছে। এখন এখন আমি সেই কাঁঠাল দানাগুলোকে জল দিয়ে, ঠান্ডা জল দিয়ে খুব ভালো করে ওয়াশ করে নিচ্ছি। আর সাথে মানে সেদ্ধ করার পর এর গায়ে যে ব্রাউন কালারের খোসাটা আছে সেটাও আমি এখন তুলে ফেলবো আস্তে আস্তে করে। তো এদিকে আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি মরিচ গুঁড়ো, লবণ, সাদা ও পরিমাণ মতো লবণ আর পেঁয়াজ কুচি। আর সেই কাঁঠাল দানাগুলোকে আমি খোসা ছাড়িয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন এটাকে আমি জাস্ট হাত দিয়ে হাত দিয়ে টিপে টিপে জাস্ট এটাকে মাখিয়ে নেব, যেভাবে আমরা আলু ভর্তা করে থাকি। চাইলে এই ভর্তাটাকে আপনারা শিলপাটায় বেটেও নিতে পারেন, তাহলে খুব ভালো লাগবে, মিহি হবে। কিন্তু আমি আজকে আর সেই শিলপাটা দিয়ে বাটাবাটি ঘষাঘষি করার কাজে যাইনি, আমি হাত দিয়ে এরকম টিপে টিপে মিহি করে নিয়েছি। দেখুন, দেখতে পাচ্ছেন যে কতটা মিহি হয়ে গেছে। সিদ্ধটা যদি ভালো হয় তাহলে এমনিতেই হাত দিয়ে এটা মিহি হয়ে যায়। আর কিছুটা অবশ্য গোটা গোটা আছে, সেটা কোনো প্রবলেম নেই, খাবার সময় মুখে পড়লে খুব ভালো লাগবে। তো এদিকে আমি পেঁয়াজ কুচিটা লবণের সাথে খুব ভালো করে মেখে নিচ্ছি, যেন পেঁয়াজটা একটু মজে আসে, মাখিয়ে নিচ্ছি। আর পেঁয়াজটাকে আমি খুব মিহি করে কুচিয়ে নিয়ে নিয়ে একটু গোটা গোটা রেখেছি, সাথে সেই মরিচ গুঁড়োটাও দিয়ে দিয়েছি। দিয়ে সম্পূর্ণ উপকরণ দিয়ে কাঁঠাল দানার সাথে মাখিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো আমার যখন এভাবে মাখানো হয়ে গেল, এখন আমি সেটাতে দিয়ে দিব তেল, সরিষার তেল। চাইলে আপনারা এটাতে ঘিও দিতে পারেন, কিন্তু ঘিটা না দেওয়াই ভালো। সরিষার তেল দিয়ে খুব ভালো লাগে। আর আমি এখানে শুকনো মরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সেখানে কাঁচামরিচ দিয়েও মাখিয়ে নিতে পারেন, সেটা সম্পূর্ণই আপনাদের ব্যাপার। কিন্তু কাঁচামরিচে দিয়ে খেলে এক স্বাদ, আর মরিচ গুঁড়ো দিয়ে, শুকনো মরিচ গুঁড়ো দিয়ে মাখিয়ে খেলে আর এক স্বাদ, যে যেভাবে খেতে চান। তা আমি তেল দিয়ে খুব ভালো করে এরকম গোল গোল করে চারটা ভাগ করে নিয়েছি। তা আমার পরিবারের সদস্য সংখ্যা চারজন, তাই আমি চার ভাগ করে নিয়েছি। যার পরিবারে যেমন সদস্য ঠিক সেরকম করে আপনারা ভাগটা করে নেবেন। তারপরে এখন পরিবেশনের পালা। জাস্ট এটাকে এখন আমি একটু ডেকোরেশনের করছি, জাস্ট একটা প্লেটে রাখছি আর কি। তো এভাবে করে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে লাইক কমেন্টস দিয়ে আমার পাশে থাকার চেষ্টা করবেন। আর অন্যান্যরা যেন এই ভর্তাটা দেখতে পারে তাহলে অবশ্যই একটু শেয়ার করে দিবেন। আর তাছাড়া আমার ইউটিউব চ্যানেল আছে, সেই ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সেটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Okay, bye.